আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। আমরা জানাই শুরু করছি আমাদের হাসান গাজী। আপনাদেরকে দেখালাম যে সুন্দর নিচু রাস্তা থেকে, ডাউন রাস্তা থেকে এখন উপরে উঠবো। ডাউন রাস্তা দেখলাম সুন্দর, এবং উপরে আরেকটা সুন্দর রোড রয়েছে সেই পাহাড়ের মতো, এবং সেই রোডে এখন উঠবো এবং এই রোডের সৌন্দর্যটাও আপনার আমরা আজকে উপভোগ করব, দেখব। এবং এখান থেকে খুবই সুন্দর, এখানে সব কিন্তু ঝাউ গাছ, বড় বিদেশি ঝাউ গাছ এটা কিন্তু লাগানো হয়েছে। এবং উপর থেকে দেখতে অনেক সুন্দর এটা, এবং এই রোডটাও অনেক সুন্দর। এটা অবশ্য কাঁচা রোড, এবং সবাই এখানে ঘুরতে আসে। এখানে ডাউল গাছ, আমাদের এলাকায় এই ডাউল গাছ একসময় লাগাইছি, দেখছি আমরা, এবং খুবই সুন্দর লাগছে। এখানে সবাই ঘুরতে আসে এবং উঁচু থেকে এই জায়গাটা দেখতে আরও অনেক সুন্দর লাগে। দেখেন কতটা সুন্দর একটা প্লেস, কতটা সুন্দর একটা জায়গা। এখানে দাঁড়ালে, পাঁচ মিনিট দাঁড়ালে এখানে বুঝতে পারবেন এখানকার সৌন্দর্যটা কতখানি গভীর। খুবই সুন্দর একটা জায়গা। এবং এখানে বয়স, সব বয়স মানুষ কিন্তু এখানে ঘুরছে, ছোট থেকে বড় এবং বড় থেকে যারা বৃদ্ধ রয়েছে তারাই কিন্তু সবাই নিজের মনটাকে শান্ত করার জন্য বা নিজের কিছু দেখানোর জন্য এখানে ঘুরছে। এই জায়গাটা অনেক সুন্দর। দেখেন অনেক বয়সের বা বিভিন্ন বয়সের মানুষ এখানে রয়েছে, যার যার কাজ তারাই কিন্তু করছে। তো নিজেকে দেখাচ্ছি কতটুকু দেখানো যায়। এবং এখান থেকে এই প্লেসটা অসাধারণ, এবং যে টানেল রয়েছে টানেলের মতোই কিন্তু দেখতে। সাগর পাড়ের জেলেরা যারা সবসময় মাছ ধরে থাকে সাগরে, সাগরের মধ্যেই থাকেন, তারা কিন্তু এখান থেকে গেলেন। এবং সবাইকে সবাইকে সুন্দর লাগে দেখতে, যার যার পেশা সেই সুন্দর, এবং সবই সবই ভালো জায়গাটা, এবং খুবই সুন্দর লাগছে জায়গাটা। সব পেশার মানুষ আজকে এখানে আছে, দেখার মতো যত কিছুই আছে তা মনে হয় এখানেই সীমাবদ্ধ। সব কিছু দেখা হলো এবং গন্তব্যে ফিরবো। হচ্ছে জেলে, জেলেদের স্থান এটা, এবং সাগরে যারা মৎস্য শিকার করে তাদের স্থান কিন্তু এটাই। এবং বিভিন্ন ধরনের পেশার মানুষ এখানে বসবাস করে। So it is very very mind blowing and ন্যাচারাল, ভেরি ন্যাচারাল পরিবেশ। এবং জানি না আজকে সাগরের পানি খুবই নিচু এবং জাহাজ নৌকা সবই কিন্তু নোঙ্গর করে আছে ওই মাঝ সাগর। এবং এখানে অনেক সুন্দর, সাগর পাড়ে গেলে আরো সুন্দর দেখাতো। সবাই যখন ঘুরতে আসছে, এখন আর কি বলা, সবার মাঝে আছি, দেখছি সব কিছু ঘুরে ঘুরে সবাইকে দেখছি এবং নিজেকে প্রফুল্ল মনে হচ্ছে। এটাই হচ্ছে সাগরের দিকে যাওয়ার একটা রাস্তা। এটাই কিন্তু অনেক অনেক সবাই এখানে যায়। রানী রাসমণি মহাতীব্র বারোমুনি স্থানঘাট, স্নানঘাট, স্নানঘাটে সবাই দেখছি, মানুষের সমারোহ, মানুষের সব ধরনের খাবার এখানে পাওয়া যায়। সবাই এখানে ঘুরছে, চলছে ফিরছে এবং সবকিছু দেখছে। বহু ধরনের দোকান পাট, অনেক ভালো লাগছে। এখানে বিভিন্ন ধরনের খাবার, বিভিন্ন পেশার মানুষ এখানে আছে, তারা নিজেদের কাজ নিজেরাই করছে। মানুষ যার যার পেশাতেই সেই সুন্দর সৌন্দর্যতা বজায় রাখা আসলে হ্যাঁ শ্রেয়। এবং
ওই সামনে ব্যাগ।
মেলা আজকে এখানে মেলা বসছে সাগর পাড়ে, আজকে এখানে মেলা বসছে আজকে ভাটা, এজন্য বিভিন্ন ধরনের নৌকা, মেলা, ভাটা সব মিলিয়ে অনেক সুন্দর এবং মাইন্ড এবং ভেরি বিউটিফুল প্লেস, অসাধারণ একটা জায়গা। আজকে মনে হচ্ছে, আজকে এসে মনে হচ্ছে খুবই ভালো করলাম এবং হ্যাঁ দেখতে অনেক সুন্দর লাগছে।
বিভিন্ন ধরনের মেলা এখানে। হুম এখানে এই যে নাগরদোলা, নাগরদোলা আমরা অনেক খেলাধুলা করছি। এই যে এখানে শিশুদের দোলনা ঘুরনের জায়গা এবং এখানে নাগরদোলা, নাগরদোলায় আমিও অনেক উঠছি, খুবই ভালো লাগে নাগরদোলায় উঠতে। সবাই উঠছে খুব সুন্দরভাবে, সবাই উঠছে।
বাকির বাদ করতে চুয়াই দিতারে দুইশো টাইতে কত
এদিকে আরো দেখার কিছু আছে,
নাম্বার টাম্বার প্লে বয় আরে বুঝলাম প্লে বয়।
বিভিন্ন ধরনের দোকান। এই যে এখানে নাগরদোলা, নৌকা, নৌকা নাগরদোলা, এবং ভালোই লাগছে। ক্রিকেট খেলা, ক্রিকেট প্রেমিক শহর চিটাগাং শহর, যেখানেই যাবেন ক্রিকেট খেলা অবশ্যই দেখবেন, ক্রিকেট খেলা আপনি পাবেনই। এখানে সবাই খেলা করছে, ক্রিকেট খেলছে, ক্রিকেট খেলছে এবং দেখতে অনেক সুন্দর লাগছে। চারিদিকে এখানে ক্রিকেট মাঠ বললেই চলে, ক্রিকেট মাঠ আজকে দেখা যাচ্ছে এখানে ক্রিকেট মাঠ, সবাই খেলাধুলা করছে। সাগর পাড়ে যেমন চরে, আমরা যেমন খেলে থাকি, তেমনই কিন্তু এখানেও সেই স্থান। বিভিন্ন ধরনের দোকানপাট এবং বিভিন্ন রকমের খাদ্য, বিভিন্ন রকমের দৃশ্য এখানে দেখা যাচ্ছে। সবাই যার যার মতো করে নিজেদের মতো করে নিজেরাই চলছেন এবং এবং দেখছেন বিষয়টা। এখানে অনেক দূরে, সাগরটা অনেক দূরে এবং জঙ্গলের মতো প্রায়। কত মানুষ এখানে, ভালো লাগছে আসলে। সাগরটা অনেক দূরে এবং যেখানেই যাবেন দেখার সবই।
কথা বলতে বলতে হাঁপিয়ে গেছি, আর কথা বলতে পারছি না। এবং নয় মিনিট দশ মিনিট হেঁটে আসলাম একটা না, অনেক মেলা। এদিকে আর না যাই, এদিকে তেমন দেখার কিছুই নাই। সবাই ক্রিকেট খেলছে, অন্তত পঞ্চাশটার মতো দল এখানে, পঞ্চাশটার কম হবে না দল। এদিকে পরেই কিন্তু সাগর, এরপরেই বঙ্গোপসাগর।